হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হচ্ছে ওয়ান পিস কাজ করা গর্জিয়াসের ভিতরে ওয়ান পিস কিছু দেখাবো, যেগুলো আপনার থ্রি পিসের one piece.
আচ্ছা, কাজ করা one piece দেখবো। এখানে প্রচুর কালেকশন আছে, যে এগুলো দেখেন অনেক কালেকশন আছে, নতুন ভাবে স্টক হয়েছে।
ওয়ান পিস আপনার নতুন করে আবার স্টক হচ্ছে। এই যে দেখেন, এগুলো পুরো বডিতেই কাজ করা আছে, কাজগুলো অনেক সুন্দর,
যারা নিতে চান আগের বার নিতে পারেন না। এই যে অল ওভার কিন্তু কাজ করা, এগুলো কিন্তু খুবই দামি।
একদম ফ্রি সাইজ আপু।
আপনারা যারা ব্যবসা করেন তাদের জন্য আমি বলবো সুবর্ণ সুযোগ, আপনারা এগুলো নিয়ে সেট করবেন, অনেক দামে সেল করতে পারবেন, যেহেতু কাজ করা ভালো কোয়ালিটি। এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজের, মানে সবার হবে।
জি আপু,
এটা সাইজগুলো হচ্ছে সবার হবে, যারা হেলদি সবাই বানাতে পারবে।
এটা কিন্তু প্রতিটা জামাতে কাজ, গলাতে গর্জিয়াস কাজ আপু।
গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, আবার নিচে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে।
জি আপু, বড়
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, অনেক কোয়ালিটি ফুল এবং অনেক সুন্দর কালেকশন। এটা সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে। আমরা আপনাদেরকে দাম থেকে শুরু করে কিভাবে অর্ডার করবেন সবকিছু বলে দেব। সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দুইটা একটা দেখে ভাইদের কাছে বারবার ছবি চাইবেন না। ভিডিওতে সবগুলোই দেখানো হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি তিনশো টাকা,
আচ্ছা, এগুলো থাকবে অনলি তিনশো টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম ফ্রি।
পার পিস থাকবে তিনশো টাকা, মানে পাঁচশো টাকার এই ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন তিনশো।
জি আপু,
এগুলোর একটা থ্রি পিস আপনারা মার্কেটে কিনতে হয় তেরোশো পনেরোশো টাকায়, সেইগুলো আপনারা কামিজটা শুধু পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। আমি বলবো এটা খুবই বড় একটা অফার এবং হরিলুট অফার। দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র তিনশো। অর্ডার করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন, দিয়ে ফুল ঠিকানা পাঠিয়ে কনফার্ম করবেন।
এগুলো অল ওভার কিন্তু কাজ করা আছে আপু,
এই যে কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করে এবং এত সুন্দর সুন্দর কালার এখানে আছে, মোটামুটি মার্জিত কালার, সবগুলোই কিন্তু অনেক মার্জিত কালার। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর কালেকশনগুলো অনেক কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ, যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা পুরো বডিতেই কাজ করা আপু, পুরো বডিতেই কাজ করা, নিচেও কাজ।
এটা কিন্তু অল ওভার কাজ করা, নিচেও কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন অনেক সুন্দর। তিনশো টাকা ভাইয়া, সবই তো তিনশো তাই না?
হ্যাঁ, সবই তিনশো, যেটা মন চায় তিনশো টাকা।
যেটা ইচ্ছা নিতে পারবেন, দাম কিন্তু সবগুলোই তিনশো টাকা, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সবগুলো কাজই সুন্দর আপু, কাজ প্রিন্ট একদম আনকমন।
সবগুলো কাজই সুন্দর, কাজ প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলোই আলাদা আলাদা।
জি আপু,
এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে কত সুন্দর দেখেন, অল ওভার কাজ করা, কালারগুলো কত সুন্দর, মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছে, অনলি তিনশো।
এই জামাটা দেখেন খুবই সুন্দর, পুরোটাই কাজ এবং নিচেও আপনার অনেক সুন্দর।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন আছে। মূলত যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসায়ীরা আছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পনেরো বিশটা তিরিশটা যেভাবে লাগে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর।
খাবার মতো আসে।
আচ্ছা, এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মাত্র তিনশো, অনলি তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন প্রচুর কালেকশন, প্রচুর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন
আর আপু আবারও বলছি, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, বুঝছেন, সবারই হবে, সবারই হবে।
সবারই হবে। এগুলো মাত্র তিনশো টাকা, সবার হবে। এই যে দেখেন লেজ করা, কালারগুলো মার্জিত। আপনারা এগুলোর সাথে শুধু একটা সালোয়ার আর ওড়না সেট করে নেবেন, অনেক সুন্দর লাগবে। কারণ এগুলো থ্রি পিস অনেক দাম দিয়ে সেল করে, ভাইয়ারা নিজেরাই সেল করে। এটা এখন ওয়ান পিস হিসাবে আপনাদেরকে দিচ্ছে। কালার কত দেখেন, প্রচুর কালার, মানে কালারের শেষ নাই, এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন অনেক কালার এবং কোয়ালিটি ডিজাইন, আমি বলবো দাম হিসাবে কোয়ালিটিগুলো খুবই ভালো হবে এবং অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটা নিচের দিক থেকে বের হচ্ছে, মানে একদম যারা হেলদি তারাও নিতে পারবেন, মানে সবার জন্য এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারছেন একদম সবার জন্য। তো দ্রুত অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর একটা ওয়ান পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
খুঁজে দেখেন আপু, আনকমন একটা কালার, অনেক সুন্দর, খুবই সুন্দর, গলার কাজটা সুন্দর।
এই যে কালারটা দেখেন, খুবই, সবই তো সুতি তাই না?
হ্যাঁ আপু, এগুলো একদম প্রিমিয়াম সুতি কাপড়।
এগুলো কিন্তু একদম সুতি, সবগুলোই সুতি।
এগুলো থ্রি থ্রি পিস আমরা বিক্রি করি আপনার বারোশো তেরোশো, সেগুলো যে আমারই ওয়ান পিস, বুঝলেন।
ওয়ান পিস, আচ্ছা, যেগুলো এরকম দামে সেল করে সেগুলোরই কিন্তু এগুলো ওয়ান পিস। তাই বলবো যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই কালারটাও খুব সুন্দর, মার্জিত কালার। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর মাত্র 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 তিনশো টাকা।
তিনশো টাকা।
যেটাই নেবেন অনলি তিনশো টাকাতে পেয়ে যাবেন। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর। আর কয়টা আছে ভাইয়া?
আর বেশি না।
আচ্ছা, আর কিন্তু বেশি নাই, আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। আবারও অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যাবো ভিডিও লাস্ট কালেকশন আছে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব।
ওয়ান পিস অনেক আছে, আপনাদের যদি লাগে আপনার বলতে পারবেন, সমস্যা নাই।
এই যে অনেক আছে স্টকে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, প্রচুর আছে।
অনেক ওয়ান পিস আছে, প্রচুর ওয়ান পিস আছে,
ব্যবসায়ীরা যারা আছেন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
অ্যাভেলেবল ওয়ান পিস আছে।
ঠিক আছে। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।